হে আমার পরম প্রভু, তুমি হৃদয়ের নূর, তোমার নাম শুনলে বয়ে যায় শান্তির সুর। তোমার দয়া ছাড়া পৃথিবীতে কিছুই নেই, তোমার রহম মেখে থাকে সকাল সন্ধ্যেরেই। রাতের নীরবতায় যখন ডুবে যায় চারপাশ, আমি ডাকি তোমায় প্রভু, করি ভালোবাসার আভাস। চোখের কোণে জমে থাকা দুঃখের সব জল তোমার স্মরণে শুকিয়ে যায়, মুছে যায় সকল। মানুষের ভিড়ে থেকেও মন খুঁজে এক ঠিকানা, তোমার সান্নিধ্য ছাড়া নেই তো আমার আর কোনো মানা। তুমি না থাকলে হৃদয় হতো অন্ধকার রাত, তোমার আলোয় আমি খুঁজি জীবনের সব পথ। যখন দুঃখে বুকটা ভেঙে যায় হাজার টুকরোয়, তোমার নাম নিলেই মনে শক্তি ফিরে পায় গভীর নুরোয়। তুমি আছো বলেই প্রভু ভেঙে পড়ি না কখনো, তোমার প্রেমে ভিজে থাকে হৃদয়ের প্রতিটি ক্ষণ। হে আল্লাহ, তুমি আমার চোখের কান্নার আশ্রয়, তুমি আমার অন্তরের শান্তি, জীবনের প্রত্যয়। তোমাকে ভালোবাসা যে কত মধুর অনুভব, যে অনুভবে জেগে ওঠে হৃদয়ে প্রেমের স্রোত উচ্ছল রব। প্রভু, তোমার পথে ফিরিয়ে নিও ভ্রান্ত এই মন, তোমার ইবাদতে কাটুক আমার প্রতিটি ক্ষণ। দুনিয়া যখন ছিনিয়ে নেয় শান্তির সব রং, তোমার প্রেমই হৃদয়ে জাগায় নতুন জীবন ঢং। তোমাকে হারালে হারাবো পুরো পৃথিবী, তোমাকে পেলে পাবো সব দুঃখ সুখের নদী। তাই তো তোমায় চাই প্রভু প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রেমে ডুবিয়ে রাখো আমায় সারা জীবনের বাতাসে। হে আল্লাহ, তোমার প্রেমে আমি দাসত্বের সুখ খুঁজি, তোমার রহমতে থাকলে সব দুঃখে।